আজকে আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত ছিল হচ্ছে বুলডোজার কর্মসূচি। গতকাল আমাদের ঢাকাতে 32-এর যে ধানমন্ডিতে 32 ছিল সেটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। তাহলে কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আমাদের আজকে প্রোগ্রাম দেওয়া হয়েছে সন্ধ্যা 7টায়। তো আমরা বিপ্লবী ছাত্র জনতা ফেনী জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল বিপ্লবী সহযোদ্ধা আহত ভাইরা আজকে এই কর্মসূচি পালনের উদ্দেশ্যে ফেনীর প্রিয় অভিভাবক যে আমি দোসারের পুনর্জন্ম করেছিল ফেনীতে, তার বাড়িতে হামলা করেছে এবং ফোলাপানে তাদের বিভিন্ন লাঠিসোঁটা নিয়ে আমাদের বিপ্লবী ভাইরা আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছে।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে সন্ত্রাসী নাসিমের নেতৃত্বে যে ছাত্র জনতার উপরে 5 আগস্ট, 5 জুলাই যে 5 আগস্ট যে গুলি চালিয়েছে, ওই 4 আগস্ট যে গুলি চালিয়েছে, ওই গুলিকে কেন্দ্র করে আমরা সন্ত্রাসী নাসিমের যে প্রেতাত্মারা আছে বাংলাদেশে, ওই প্রেতাত্মাদের কবর রচিতের জন্য এই ঘোষণা আমরা কেন্দ্রীয়ভাবে পালন করতেছি এবং তাদের বাড়িঘর ভাঙচুরের কর্মসূচি আমরা পালন করতেছি।
ধন্যবাদ আপনাদেরকে। কেন্দ্রীয় কর্মসূচি ছিল কালকে ঢাকা 32 নম্বরে, সে অনুযায়ী আজকে আমাদের প্রোগ্রাম দিয়ে আমরা ফেনীতে কালকে রাত 12টা বাজে সবাই সমকর্মে। এখন আমাদের এই আজকে নাসিমের বাড়ি পর্যন্ত আসা হয়েছে, এখান থেকে আমাদের কোনো প্রোগ্রাম আর নাই। এরপরে আমাদের কেন্দ্র থেকে আরও যদি পূর্ব কোনো ঘোষিত হয় তাহলে আমরা সেই প্রোগ্রাম বাস্তবায়ন করব। ধন্যবাদ আপনাদেরকে।
আমরা 4 আগস্ট খুনি হাসিনার দোসর এবং নিজাম হাজারীর যে দোসর, ওদের নিজাম হাজারীর নির্দেশে আমাদের ভাইয়ার যেভাবে আহত হয়েছে এবং নিহত হয়েছে, ওদের আমরা চাই না ওরা আর এই বাংলাদেশে পুনর্বাসন হোক। সো আমরা ওদেরকে রুখে দিতে ইনশাল্লাহ এই জুলাই আগস্টের বিপ্লবী ছাত্ররা এখনও জাগ্রত আছে, আগামীতেও জাগ্রত থাকবে। যদি আবার পুনরায় এই বিপ্লবী ছাত্রদেরকে খুনি হাসিনা ওরা যদি চায় যে ওরা পুনরায় পুনর্বাসন করবে, তাহলে এই ছাত্র যেন আবারও তাদেরকে রুখে দেবে। এই জন্য আছে এই কর্মসূচি। ধন্যবাদ সবাইকে।